কোন
আজকে প্রায় আমি আমার ইয়ে হইল, আজকে প্রায় একশো বছর যাবত এই মণ্ডপের এখানে সৃষ্টি হয়েছে।
মণ্ডপের নাম?
মণ্ডপের লক্ষ্মীনারায়ণ শর্মা, পেচারডহর, বিলাসপুর গাঁওসভা।
কোন জায়গায়টা? ঠিক আছে।
আজকে প্রায় ওই যে এদিকে ওই পূর্ব পূর্ব দিকে পাঁচশো কিলোমিটার দূর পর্যন্ত আসিল, পাঁচশো মিটার দূর পর্যন্ত এই পূব পূব দিকে আর আসিল, জমি জমা আসিল, সব দিক সবেরই আসিল, আমরা এই এলাকার সবেরই আসিল।
পাঁচশো মিটার জমি আসলো। হুম হুম
কিন্তু সেখান থেকে বাংতে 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 এখান পর্যন্ত আইলো। এরপরে আমরা তো ইয়ের এখানে নালিশ করলাম, আমরা মন্ত্রী সুধাংশু তাইনো ভাইয়া নিজে দেখিয়া গেছেন, পঞ্চায়েতে জানাইলাম, সব দিকেই জানানি হইল, কিন্তু এখন পর্যন্ত এটা তো হইল না। না হওয়াতে আজকে এই এই বছরে এই তিন মাস আগে পর্যন্ত কইছেন সুধাংশু দাই, সুধাংশু মন্ত্রী তাইনও কইছেন যে না কাজ হইব, স্যাংশন হয়ে গেছে গিয়া, কাজ হইব, স্যাংশন হয়ে গেছে কি। এটা কয়েকবার দেখাইছি। এটা যে ওইখানে পালবাড়ির এখানে যে বাঙ্গিয়া নিছে, এখানে বাড়ি একটা বাঙ্গিয়া নিছে, ওই এটা বাঙ্গার সময় তাইনটা আনছি, তাই নাই এইখানেও দেখছেন, আর এখানে আই এখানেও বাইয়া দেখছেন, ওইব কাজ হইব চিন্তা করিও না কইয়া গেছেন, কিন্তু কোনো কাজও হইল না। আর আজকে আজকে এক দুই তিন তারিখ, আজকে তিন তারিখ, এক দুই তিন, এই তিন দিনের ভিতরে ভাঙতে ভাঙতে এতটুকু আইছে, এখন এক নলের চেয়েও কম আছে, মন্দির পাওয়া এক এক নলের চেয়ে কম আছে। এখন আমরা কীরকম থাকমু, কি তা করমু, এটা তো না পাইয়া আমরা
এখন আপনার এখন আপনার সরকারের কাছে কি চান?
সরকারের কাছে সাহায্য চাইলাম, আমরা এটা রোধ করিয়া দিবার লাগিয়া, ড্রপিং দিয়া ইয়র এখন তো বল্ডার হইতো না, পিঞ্জুরা দিয়া এখন আপাতত আমরা বন্ধ করে যদি দেই ইয়র ইয়র উপরে সরকারের কাছে আমরা এটাই চাইলাম, এটা এখন যদি বন্ধ করে দেন তাইলে তো আমরা মন্দিরটা বাঁচে।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রজিৎ সিনহা।
ঠিক আছে।
এবার মাঝে মনুয়া আসিলান মতি হবাই হারবা লাগে। মনুয়া আজি তো।